খুন খারাবি করবে না, এইটা খুন খারাবি করবে না যে আল্লাহ তাআলা প্রত্যাদেশ দিয়েছেন সূরা নাজমের 10 নম্বর আয়াতে, এরই ব্যাখ্যা বিশ্লেষণ 14 দফা, তার মধ্যে একটি দফা হচ্ছে যে খুন খারাবি করবে না। আল্লাহ তাআলা কি বললেন সূরা বনী ইসরাইলের আয়াতে কারিমার এগুলো অর্থ, ওয়ালা তাকতুলু, ওয়ালা তাকতুলু নাফসা, নাফসা মানে কি? আত্মা, মানুষ, প্রাণ। তোমরা প্রাণ হত্যা করবে না, তোমরা মানুষ হত্যা করবে না। আল্লাতি হারাম আল্লাহ, যাহা কি করেছেন আল্লাহ তাআলা হারাম করেছেন। একজন স্বাধীন মানুষ আরেকজন স্বাধীন মানুষকে, বা একজন নিরাপরাধ মানুষ আরেকজন নিরাপরাধ মানুষকে কি করতে পারে না, হত্যা করতে পারে না। তারপরে আল্লাহ তাআলা দেখেন, আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের আয়াতে কারিমার তাফসির ব্যাখ্যাগুলো কত সহজ এবং কত সুন্দর আল্লাহ তাআলা সমাধান দিয়েছেন একটা আয়াতের মধ্যেই। আল্লাহ প্রথমে কি বললেন, কোনো মানুষকে হত্যা করা যাবে না, আল্লাতি হারাম আল্লাহ, যাহা আল্লাহ তাআলা হারাম করেছেন। যাদেরকে হত্যা করা, মেরে ফেলা আল্লাহ তাআলা হারাম করেছেন, তাদেরকে কি করা যাবে না, হত্যা করা যাবে না, মেরে ফেলা যাবে না। আল্লাহ তাআলা সমাধান দিয়েছে ইল্লা বিল হক, ইল্লা বিল হক, সে প্রাণকে হত্যা করো না যাকে আল্লাহ কি করেছেন, হারাম করেছেন, কিন্তু ন্যায়ভাবে, কিন্তু ন্যায়ভাবে। এই ন্যায়ভাবের ব্যাখ্যাটা কি? কালেমাকে বুলন্দ করার জন্য, দিন ইসলামকে বুলন্দ করার জন্য আপনার সামনে, আমার সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় যুদ্ধ জিহাদে বাপ মুসলমান হয়েছে, বেটা মুসলমান হয়নি। সন্তান ছেলে কি করেছে, ইসলাম দিন কবুল করেছে, কিন্তু বাপ দিন কবুল করেনি। এরকম বাপ বেটার লড়াই যুদ্ধ হয়েছে। তাহলে কি সেখানে ওই বাপ যে ছেলেকে ছাড়তে পারবে না, ছেলে যায় বাপকে ছাড়তে পারবে না, কারণ দুজন দুই পক্ষ, একজন হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আর আরেকটা কি জিহাদ ফি শয়তান, শয়তানের রাস্তায় জিহাদ করছে। তাহলে সেখানে কি আল্লাহ তাআলা এই জন্য বললেন ইল্লা বিল হক, কিন্তু সত্যকে প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে, একজন আরেকজনকে মেরে ফেলতে পারে। কারণ আল্লাহ তাআলা কেসাস বর্ণনা করেছেন যে একজন ব্যক্তি এক পরিবারের মধ্যে যদি কি হয়ে যায়, এই পাড়ার মানুষ ওই পাড়ার একজন মানুষকে মেরে ফেলছে, এক পরিবার আর এক পরিবার কি, আল্লাহ তাআলার হুকুমটা কি? তাহলে ওই পরিবারের যদি স্বাধীন একজনকে মারে, এই পরিবারের মধ্য থেকে স্বাধীন একজনকে মেরে ফেলতে হবে। একজন যদি পরিবারের অভিভাবককে মারে, তাহলে এই পরিবারের একজন অভিভাবককে মারতে হবে। একজন নারীকে যদি মারে, তাহলে ওই পরিবারের একজন কি করতে হবে, নারীকে মেরে ফেলতে হবে। এটা আল্লাহ তাআলা সরাসরি কোরআনে কারিমের আয়াত।
কেসাস, খুন কা বদলা খুন, হত্যার বদলা হত্যা, চুরির বদলা কি হাত কাটা, আল্লাহ তাআলার এই হুকুম। তো এই জন্য বলছে ইল্লা বিল হক, কিন্তু ন্যায়ভাবে। ন্যায়ভাবে কোনটা? আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যদি কাউকে ফাঁসির মঞ্চে ঝুলাতে হয়, ফাঁসির মঞ্চে ঝুলাতে হবে। যদি তাকে কি করতে হয়, পাথর নিক্ষেপ করে মারতে হয়, পাথর নিক্ষেপ করে মারতে হবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। সেটাই বলছেন যে খুন খারাবি করবে না, আগে বলছে করবে না, তারপরে কিভাবে করবে সে তার সমাধান দিয়েছেন। এই জন্য বর্তমান যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে ইসলামিক স্টেট ছাড়া, ইসলামী হুকমত ছাড়া এইটা কিন্তু সম্ভব নয়। ওয়ালা তাকতুলুন নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। ইসলামী হুকমত যেখানে নেই, সেখানে কি হুকমত চলে? শয়তানের জ্ঞান, বিবেক, বুদ্ধি, বিবেচনা, মানুষের তৈরি করা আইন দ্বারা ওই রাষ্ট্রটা কি হয়? পরিচালিত হয়। আর মানুষের তৈরি আইন দুর্বল। মানুষের তৈরি কি আইনগুলো দুর্বল। কত দুর্বল? একদম দুর্বল। কারণ আল্লাহ তাআলা বান্দা তৈরি করেছেন বান্দাকে পরিচালনা করার জন্য, বান্দার জিন্দেগিকে পরিচালনা করার জন্য, বান্দাকে দুনিয়াতে কামিয়াবি দান করার জন্য, আখেরাতে কামিয়াবি দান করার জন্য যুগে যুগে নবী দিয়েছেন, রাসূল দিয়েছেন, এবং কি করেছেন? তাদেরকে কিতাব দিয়েছেন, যেমনিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। এরকমভাবে এই জন্য ইসলামী হুকমত প্রতিষ্ঠা ছাড়া কি হবে না, ইসলামিক স্টেট ছাড়া এই জিনিসগুলো হবে না, যেটা আপনারা দেখেছেন সেই 1971 সালের পর থেকেই। এই অবস্থার উত্তরণ সম্ভব নয়।